এটি মিরাশী চুনারুঘাট হবিগঞ্জ, আমাদের গর্ব, আমাদের স্মৃতি, মুক্তিযোদ্ধা স্মৃতি সৌধ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে দুই নং ও চার নং সেক্টরের বহু বীর মুক্তিযোদ্ধা এই এলাকার মাটিতে জীবন উৎসর্গ করেছিলেন। তাদের স্মৃতিচারণে মিরাশী উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে নির্মাণ করা হয়েছে এই স্মৃতিসৌধ। আজ আমি, আমার স্ত্রী এবং আমার ছেলে নাজমুল ইসলাম রিশাদ এসেছি এই স্মৃতিসৌধ দেখতে। রিশাদকে আমি শোনাই তার দাদার গল্প, যিনি উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছিলেন। তখন আমরা খুব ছোট, বাবাকে হারিয়ে জীবনের শেষ কষ্টের মধ্যে দিয়ে বড় হতে হয়েছে। মিরাশী হাই স্কুলে পড়েছি আমি। এই মাঠে, এই পুকুর ধারে কেটেছে শৈশবের দুষ্টুমি ভরা পাঁচটি বছর। আজ সেই একই মাঠে দাঁড়িয়ে মনে হয় যেন সব ইতিহাসে জীবন্ত হয়ে উঠেছে। এই স্মৃতিসৌধে খোদাই করা আছে শহীদদের নাম, তাদের ত্যাগ আমাদের চিরগর্ব। লান্স কর্পোরাল শহীদ আব্দুর রাজ্জাক, পিতা মৃত মনহরুল্লাহ, গ্রাম পাচারগাঁও, চুনারুঘাট, হবিগঞ্জ। তিনি উনিশশো একাত্তর সালে তিরিশে জানুয়ারি ঢাকা মিরপুরের শত্রুর হাতে শহীদ হন। শহীদ সুরত আলী, পিতা মৃত নজাবতুল্লাহ, গ্রাম মিরাশী, চুনারুঘাট, হবিগঞ্জ। তিনি আখাউড়া কর্নেল বাজার যুদ্ধে শহীদ হন। শহীদ রমজান আলী, তিনিও আখাউড়া যুদ্ধে শহীদ হয়েছিলেন। শহীদ আব্দুল মান্নান, চট্টগ্রাম, কুমিল্লা, তিনি কালেঙ্গা যুদ্ধে শহীদ হন। এই শহীদদের রক্তে রাঙানো মাটিতে আমরা স্বাধীনতার সূর্য পেয়েছি। তাদের জীবন উৎসর্গ না করলে হয়তো আজ আমরা স্বাধীন বাংলা দাঁড়াতে পারতাম না। মুক্তিযোদ্ধার স্মৃতিসৌধ শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি হলো ত্যাগ, বেদনা আর গৌরবের অমলিন দলিল। মিরাশী চুনারুঘাটের এই স্মৃতিসৌধ আজও মনে করিয়ে দেয়, স্বাধীনতা কোনো উপহার নয়, স্বাধীনতা এসেছে লাখো প্রাণের বিনিময়ে। আমরা যেন শহীদদের রক্তের ঋণ ভুলে না যাই, তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি, এটাই হোক আমাদের অঙ্গীকার। বাংলাদেশ জিন্দাবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।